Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি বানাচ্ছি গুগলির রেসিপি। এই রেসিপিটা খুব সহজভাবে তোমাদের সাথে শেয়ার করছি, তাই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। এখানে আমি গুগলি নিয়ে নিয়েছি আর এগুলোকে আমি বেছে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবারে কড়াইয়ে জল দিয়ে আমরা গুগলিগুলোকে সেদ্ধ করে নেব আর এর মধ্যে সামান্য পরিমাণে হলুদ আর নুন দিয়ে সেদ্ধ করব, এতে করে আষ্টে গন্ধগুলো চলে যাবে। আমাদের গুগলিটা এখানে হয়ে এসেছে। এবার এটাকে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব। এবারে কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে আসলে একে একে আলুগুলোকে ভেজে নেব। তেলের সাথে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে সামান্য পরিমাণে আমি নুন দিয়ে দিচ্ছি, এতে করে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসবে। নুনের সাথে আলুটা সামান্য পরিমাণে নাড়াচাড়া করে ওদিকে আলুটা হতে থাক, এদিকে একটা মশলার পেস্ট রেডি করে নিচ্ছি। নিয়ে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর জিরে। এবারে এই সমস্ত উপকরণগুলো একসাথে ফাইন পেস্ট করে নেব আমরা। এদিকে আমাদের আলুটাও ভাজা হয়ে এসেছে। এবারে এর মধ্যে গুগলিগুলোকে দিয়ে তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে আলুর সাথেই। ভাজা হয়ে আসলে এরপর ওই তেলের মধ্যেই আমরা কিছুটা গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা হয়ে আসলে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এখানে কেটে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে আসলে এখানে যে মশলার পেস্টটা রেডি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। এবারে মশলার সাথে পেঁয়াজটা খুব ভালো করে মিশিয়ে নেব। সামান্য পরিমাণে নাড়াচাড়া করার পর এখানে গুঁড়ো মশলাগুলো একে একে অ্যাড করে দেবো। দিয়ে দিচ্ছি নুন, হলুদ আর ধনে গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মশলাতে আমি সামান্য পরিমাণে জল অ্যাড করেছি, এতে করে মশলাটা যেন কড়াইয়ে ধরে না যায়, সেই কারণে অল্প পরিমাণে জল দিয়ে এবারে মশলাটা আমরা কষিয়ে নেব। এই পর্যায়ে আমাদের মশলাটাও রেডি হয়ে এসেছে। এবারে আমি গুগলি আর আলুটা যেটা ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে আর বেল আইকনটাকেও ক্লিক করে দিতে হবে, যাতে করে আমার নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সরাসরি পৌঁছে যাবে। সমস্ত উপকরণ খুব ভালো করে কষানো হয়ে গেলে এক বাটি গরম জল আমরা এখানে অ্যাড করে দিচ্ছি। এবারে ঝোল ফুটে আসলে আমরা এখানে দুটো গন্ধরাজ লেবুর পাতা অ্যাড করে দিয়েছি। পাতা দুটো আমরা এখানে সাইড থেকে কেটে নিয়েছি, এতে করে এর ফ্লেভারটা যে গন্ধটা বেরোবে সেটা যেন এর মধ্যেই চলে যায়। এতে করে কোনো আষ্টে গন্ধ যেটুকুনি বাকি থাকবে সেটুকুনি আর লাগবে না। লেবুর পাতা অ্যাড করার পর ঝোলটাকে কোনো রকমভাবে ফোটানো যাবে না, এতে করে ঝোলটা তিতে হয়ে যাওয়ার চান্স থাকবে। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে কমেন্ট বক্সে আমাকে নিশ্চয়ই জানাবেন।